আমার মা বাবার তীর্থস্থান ভ্রমণ। ছেলে হিসেবে আমি চাই আমার মা বাবাকে পৃথিবীর সকল সনাতন ধর্মীয় তীর্থস্থান ভ্রমণ করাতে এবং আমি নিজেও পুণ্যার্থী হিসেবে সকল তীর্থস্থানগুলো ভ্রমণ এবং এক্সপ্লোর করতে চাই। তাই আমার মা বাবার সাথে আমি আমাদের তীর্থযাত্রা শুরু করছি। আজকে আমি যাচ্ছি খেতুরি ধামে, যেটি অবস্থিত বাংলাদেশের রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায়। প্রথমে আমরা রাজশাহী রেল গেট থেকে ইজি বাইকে করে প্রেমতলী এবং সেখান থেকে প্রেমতলী ঘাটে গেলাম। ভারতের গঙ্গা নদী পদ্মা নাম ধারণ করে এখান দিয়েই ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এটি বিশ্বাস করা হয় যে গঙ্গা স্নানে যে ফল পাওয়া যায়, এই প্রেমতলী ঘাটে স্নান করলেও সেই পূর্ণ ফল পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর নরোত্তম দাসের তিরোধান তিথিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে স্নান করে। এই নদীতেই শ্রী শ্রী ঠাকুর নরোত্তম দাস কৃষ্ণ প্রেমধন লাভ করেছিলেন। তাই এই স্থান প্রেমতলী বা প্রেমতলী ঘাট নামে পরিচিতি লাভ করেছে। প্রেমতলীর এই ঘাটে স্নান করে আমরা চলে গেলাম পাশে থাকা মন্দিরটিতে। মন্দিরে পূজা দিয়ে পূজারীর কাছ থেকে একটি নতুন বিষয় জানলাম। তিনি বললেন, চরণামৃত নাকি পান করে মাথায় দিতে নেই।
মাথায় দিতে নাই, চন্দ্রমিত খায়া মাথায় দিতে নাই, মাথায় দিলে আগে দিবেন। আর যখন আপনি খাচ্ছেন তখন আইঠা হয়ে যাচ্ছে, আর আইঠা জিনিস আপনি কৃষ্ণের গায়ে দিচ্ছেন, নিজেও আইঠা হইলেন, ভগবানকেও আইঠা বানা রাখলেন।
এই স্থানে রয়েছে ঐতিহাসিক সেই তমাল গাছ। এই তমাল গাছেই শ্রী শ্রী ঠাকুর নরোত্তম দাস রাধাকৃষ্ণ যুগল দর্শন করেছিলেন।
এরপর আমরা প্রেমতলী বাজার থেকে ভ্যান যোগে চলে গেলাম গৌরাঙ্গ বাড়ি। এই গৌরাঙ্গ বাড়ি ছিল ঠাকুর নরোত্তম দাসের বসত বাড়ি। এই গৌরাঙ্গ বাড়িতে রয়েছে অনেক সুন্দর সুন্দর মন্দির। আমরা প্রতিটি মন্দির দর্শন করলাম এবং অন্যান্য পুণ্যার্থীদের সাথে হরে কৃষ্ণ কীর্তন করতে করতে মন্দির পরিক্রমা করলাম।
গৌরাঙ্গবাড়ি দর্শন করে আমরা চলে গেলাম ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে আমরা দর্শন করলাম রাধা গোবিন্দের অপূর্ব প্রতিমা এবং আরও দর্শন করলাম শ্রীল প্রভুপাদ ও ঠাকুর নরোত্তম দাসের বিগ্রহ। এরপর আমরা গেলাম সেখানকার গোশালায়। সেখানে এক প্রভু আমাদের গোমাতা পূজার জন্য উৎসাহিত করলেন
অবস্থান করেছে। আর আপনারা যে যারই ভক্ত হন না কেন, যদি আপনারা সন্তুষ্ট করতে চান, যে সমস্ত দেবতাদের যদি সন্তুষ্ট করতে চান, তাহলে আমাদের মূল জায়গায় পূজা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো আছে।
এবং সেই প্রভুর নির্দেশনায় আমার মা বাবা গোমাতার পূজায় অংশগ্রহণ করলেন।
সাতবার দেখান, আবার উলুধ্বনি দেন। এসো দীপ গাবিভ্যয় নমঃ। পায়ে আমরা চারবার দেখাবো। সবাই বলছে এসো পুষ্প গাবিভ্যয় নমঃ। গাভী মাতাকে আমরা সাতবার নিবেদন করবো, দেখাবো সাতবার। উলুধ্বনি দেন মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
গোমাতার পূজা সম্পূর্ণ করে আমরা গেলাম সেখানকার একটি দোকানে। এই দোকানে আপনি ধর্মীয় উপকরণ থেকে ঠাকুরের বিগ্রহ ও ধর্মীয় গ্রন্থ সবই পেয়ে যাবেন।
ইসকন মন্দির পরিদর্শন করার মাধ্যমে আমাদের খেতুরী ধাম তীর্থযাত্রা সম্পূর্ণ হলো। আমাদের এই তীর্থযাত্রায় আপনিও যুক্ত হতে পারেন এই চ্যানেলের মাধ্যমে। হরে কৃষ্ণা।